কাশ্মীরে পহেলগাঁয়ে জঙ্গি হামলায় সাতাশ জন ভারতবাসীর মৃত্যু হয়েছে। তারপর পাল্টা হানায় বুধবারই উড়ি সেক্টরে অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদীদের সঙ্গে সেনাদের সংঘর্ষে নিহত হয়েছেন ঝন্টু আলী শেখ। শহীদ এই জওয়ানের বাড়ি তেহট্টর পাথরঘাটায়। তিনি হলেন হোয়াইট নাইট কর্পসের ছ নম্বর প্যারা এসএফ ছিলেন। তার মৃত্যুতে গোটা এলাকায় নেমেছে শোকের ছায়া। এদিন এই শহীদ জওয়ানের বাড়িতে যান স্থানীয় বিধায়ক তাপস সাহা। তাপসবাবু এদিন বিস্ফোরক কথা বলেন, তার সেই বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে লড়াইয়ে শহীদ হলেন তেহট্টর ঝন্টু আলী। শোক পরিবেশে বাড়িতে গেলেন বিধায়ক তাপস সাহা।
বাসন করছি, পানি খাওয়া নেই, কিন্তু পানি পড়িয়ে বলছি তুমি আসতে তো যাও। বাড়ি আসছি বারোটা বাজে ভাব, তখন আমাকে বুঝ দিচ্ছি না, তো বুঝ তো ভেতরে আসছি না, আর সে আমি কাঁদছি বা এই তো ধরো আর ওষুধের ঝোলা তো দেখো সময় ওষুধ নেওয়া থাকি বাঁচি বা।
ডেড বডি আস্তে আস্তে কালকে। বলার কিছু নেই। দেখুক, মুসলিম ভাইরা তারা প্রাণ দিচ্ছে দেশের জন্যে, আর সেই সম্প্রদায়কে ভারতীয় জনতা পার্টির নেতারা তাদেরকে তাদের উপরে বিষ ছড়াচ্ছে। এটা জঘন্য রাজনীতি চলছে। আজকে এতগুলো ছাব্বিশটা মানুষ খুন হলো, কোথায় অমিত শাহ আমাদের মন্ত্রী কোথায় গেল? কেন হলো? কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা কাশ্মীরের জন্য ব্যয় হচ্ছে। সেখানকার নাগরিকরা বা কীভাবে আছে না আছে, আজকে বিদেশি পর্যটকরা, দেশীয় পর্যটকরা এক জায়গায় ছিল, সেখানে অন্তত পাঁচশো মানুষ, সেখান থেকে কীভাবে হত্যা হলো? তাদের নিরাপত্তা কোথায় গেল? অমিত শাহ বড় বড় কথা বলে, তাদের নিরাপত্তাটা কোথায় গেল? আজকে নিরাপত্তা নেই কেন? জবাব দিতে হবে। আর কোথায় মুর্শিদাবাদে কি একটা ফুটুস হলো, একজন মানুষ মারা গেল, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে চিৎকার করে উঠল। আমরা চাই প্রধানমন্ত্রীর পদত্যাগ, আমরা চাই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। এত বড় একটা ঘটনার প্রতিবাদে লজ্জা করে না আমার ভাইরা? আজকে তারা বুক চিতিয়ে দেশ মাতৃকার জন্য লড়াই করছে, তাদের কথা বলে না কেন? গেল সেই সমস্ত বীর ওই হনুমানের দল কোথায় গেল তারা? এখানে বিদ্বেষ ছড়িয়ে কোনো লাভ হবে না।